এটি একটি কাঠবিড়ালির বাসা, দেখুন এবং গাছের ডালে, পেয়ারা গাছের ডালে বানিয়েছে কাঠবিড়ালিতে। তো কাঠবিড়ালির এই বাসাটাই আপনাদের সঙ্গে আমি এখন শেয়ার করে নিচ্ছি। বাড়ির উঠানের পাশে একটি পেয়ারা গাছ আছে, এই যে পেয়ারা গাছটা দেখুন আমাদের পাশেই রয়েছে, তুলসী মঞ্চপের পাশে। এই যে পেয়ারা গাছটা সরু কিন্তু ভালোই লম্বা আছে। এর ওপরেতে বিড়ালিতে, এর ওপরেই কাঠবিড়ালিতে বাসা করেছে। তো এখানে ওঠার জন্য এই যে গেটের মাথায় যে ছাদ আছে এখানেই উঠতে হবে আমাকে। এই যে বাড়ির যে গেট, এই চেয়ারেতে উঠে এই প্রাচীরে প্রথমে উঠতে হবে। প্রাচীরের পাশে এইটা আমি চেয়ারটা দিই, প্রাচীরের পাশে চেয়ারটা দিয়েছি, এই চেয়ারে করে উঠবো, চেয়ারের মাধ্যমে এই প্রাচীরে উঠবো, আর এই প্রাচীর থেকে এই ছোট্ট ছাদটায় উঠবো। এই যে ছাদটা ছোট, এই বাড়িতে প্রবেশের কাছে যে গেট আছে, গেটের মাথার ছাদটাতে উঠছি। ভালোই শ্যাওলা হয়ে গেছে। আজকে বৃষ্টিটা এখনো হয়নি বলে সেই জন্য এখনো পিচ্ছিলটা থাকবে না। বর্ষাকাল, একে প্রচণ্ড শ্যাওলা হয়েছে, দেখুন কি অবস্থা, আমি ভয়ে ভয়ে যাচ্ছি। এই যে এখানে আমাদের একটা কোদালও তুলে রেখে দিয়েছে, আর এরই পাশে আমি দাঁড়িয়ে, এই যে পাশে দাঁড়িয়ে আর ভিডিওটা নেব এখান থেকে। এটা পেয়ারা গাছের একেবারে ওপরের ডালটাতে, এই যে পেয়ারা গাছের যে মূল ডাল সেই ডালটাতেই করেছে, খুব একটা মোটা মোটা নয়, তবে তার আশেপাশে আরও দুটো ডাল আছে এই যে। আর যে মূল মাঝের যে ডাল সেই ডালটার মাঝেতেই কাঠবিড়ালিতে কাঠবিড়ালিতে বাসা তৈরি করেছে। এই দেখুন বাসাটা যে করেছে মূলত পাট দিয়ে করেছে। সাধারণত এই কাঠবিড়ালির বাসা আমাদের এখানে, আমাদের এই যে বড় বড় গাছ আছে, যেমন ধরুন এই নারকেল গাছ, এই নারকেল গাছে করে থাকে। আমাদের যে টালির ঘর হয়, চালে বাতা যাকে বলে, সেখানে করে থাকে, গাছপালাতেও করে থাকে। তবে এই পেয়ারা গাছেতেই প্রথম, সেই জন্য আপনাদের সঙ্গে এটা শেয়ার করে নিচ্ছি। দেখুন পাট দিয়ে কত সুন্দর করে বানিয়েছে। আশেপাশে পাখিদের সঙ্গে সঙ্গে কাঠবিড়ালির আওয়াজও আছে। ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি। ওপর দিকটাও একটু দেখিয়ে নিলাম। এর মধ্যে কোনো বাচ্চা আছে কি কাঠবিড়ালি সেটা একটু ভালো করে দেখে নিই সামনে গিয়ে। তো ঘুরিয়ে ঘুরিয়ে দেখলাম বন্ধুরা, এর মধ্যে কোনো বাচ্চা নেই, কাঠবিড়ালি বাচ্চা নেই। কদিন বৃষ্টি হয়েছে, এটা আরও ফেঁপে ছিল, একদম পুরো বসে গেছে। পাটগুলো আমাদের গ্রামেতে খুবই পাওয়া যায়, এই বর্ষাতেই পাট চাষ হয়। মাঠেতে চাষ হয়ে হওয়ার পরে সেটাকে জলে পচিয়ে আঁশটাকে বের করে সেটাকে পাট বলা হয়, আর সেটাই আমাদের বাড়িতে রাখা হয়। সেখান থেকে কাঠবিড়ালি মুখে করে নিয়ে এসে আর এটা বানিয়েছে।
এই যে এখন আওয়াজটা শুনতে পাচ্ছেন, এটাও কাঠবিড়ালিরই আওয়াজ। সে আশেপাশে এসে গেছে, তার বাসাটা আমি দেখছি টিক টিক করে ওই যে মুখে আওয়াজ করছে। এই চালের এখানে কোথাও ছাদের আশেপাশে রয়েছে, আমাকে দেখতে পেয়েই আওয়াজটা করছে। ওই ছাদে, ওদের ছাদেতে রয়েছে, আপনাদেরকে দেখাতে পাচ্ছি কি জানি না। ওই যে দেখুন কাঠবিড়ালিটা আওয়াজ করছে। ওর বাসাতে আমি এসেছি, ভিডিও করছি, তো ওই জন্য ও ভয়েতে এখানে আসতে পারছে না, ওখান থেকে ওই যে আওয়াজ দিচ্ছে, ওই যে। যাই হোক, আর বিরক্ত করব না তাকে, তার বাসা থেকে আমি চলে যাচ্ছি। ও বাসায় ফিরে আসবে, সেই জন্য আমি চলে যাচ্ছি। দেখুন গাছেতে ভালোই পেয়ারা হয়েছে, টুকটাক পাড়াও হচ্ছে, আর পাড়ার থেকেও বেশি যেটা হচ্ছে সেটা হচ্ছে হনুমানে খেয়ে নিচ্ছে। ডাসা ডাসা পেয়ারা আছে।
আর এই ডাঁশা পেয়ারা কাঠবিড়ালির একদম পুরো পছন্দের।
এইটা হ্যাঁ, এখানে একটা সাদা পেয়ারা আছে, ডাসা রয়েছে, এটাকে পেরে নিলাম। হ্যাঁ, আকাশ ডাকছে। টুকটাক পেয়ারা আছে, ভালোই পেয়ারা আছে। এই যে এখানে আমি একটা আর একটা পাকা পেয়ারা দেখলাম, এখানে কোথায় এই যে, এই যে পাকা না ডাসা, এই যে ডাসা পেয়ারা। এই যে সব রকমই হলো। বাসার কাঠবিড়ালির বাসার ছবিও তোলা হলো, ভিডিও করা হলো, পেয়ারাগুলো পাকা পাকা পেয়ারাগুলো দেখে দেখে পাড়া হচ্ছে। এই যে এটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আর কিছুদিন পরে আবার দেখব এর মধ্যে বাচ্চা কাঠবিড়ালি দিয়েছে কি সেটা।
এখানেই ভিডিওটা শেষ করছি। সকলেই ভালো থাকবেন।